আবারও আজ একটা নতুন মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে ভিডিও নিয়ে চলে এলাম। দেখেন, আজ আপনাদেরকে দেখাচ্ছি করলা চাষ। একই জমির নিচেই দুটা করে চাষ হয় আমাদের এলাকাতে। দেখুন, আমাদের এখানে চাষিরা নতুন কত সুন্দর পদ্ধতি বের করেছে। দেখুন, দুটাই খুব সুন্দর চাষ হয়। দেখেন, উপরে আছে করলা, এই যে করলাটা, আর এই যে শশা। এবছর শশা গাছ ভালো হয় না কারো, কিন্তু এই জমিটা খুব ভালো শশা গাছ হয়েছে। তো দেখেন, একই জমির নিচেই দুটো চাষ কত সুন্দরভাবে হয়। শশাটাতেও ভালো টাকা করা যায় এবং করলাটাও ভালো টাকা করা যায়। একই সাথে দুটো দানা কিন্তু বসাতে হয়। দেখেন, আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি এই জমিটা। এটা হচ্ছে ধরনের করলা। দেখেন, করলা জমিটি খুব সুন্দর গাছগুলি হয়েছে, প্রায় 1.5-2 বিঘে আছে এটি। দেখেন, একই জমির নিচেই দুটো চাষ কোথায় হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখুন, করলা গাছগুলি খুব সুন্দর হয়েছে। এই মানে মাচাটা এই চারাচ্ছে। এরপরে শশা গাছগুলি নষ্ট হয়ে গেলে শশা গাছগুলি ফেলে দিয়ে করলা গাছটাকে সারা মাটি দেওয়া হয়ে যাবে। তো দেখেন কত সুন্দরভাবে চাষটি হয়েছে। একই জমিতে দুটা করে চাষ করা যায় এই পদ্ধতিতে। দেখেন, আপনাদেরকে বিভিন্ন আমি ভিডিও দেখাই। দেখুন, করলার জালি চলে এসছে ছোট ছোট। দেখেন, এই মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে এই ধরনের ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আমি এইভাবে প্রতিটা ভিডিও কিছু না কিছু নতুন নতুন সবজির ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করি। দেখেন, এই পদ্ধতিতে কোথায় চাষ হয় আরও অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন, একই জমিতে দুটো করে চাষ। শশাটাতেও ভালো টাকা এবছর হয়েছে। দেখেন, করলা গাছগুলো কত সুস্থ সুন্দরভাবে করলা গাছগুলো হয়েছে, একটা করলা গাছ উপর পড়েনি। আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কতটা দেখাতে পাচ্ছি আমি জানি না, কিন্তু দেখেন গাছগুলো খুব সুন্দর লাগছে। দেখেন, এই জমিটা দেখান, এখানে সব এইভাবে চাষ করা হয়। একই জমির নিচে দুটো করে চাষ হয়, করলা থাকে, নালে পটল থাকে, পটলের নিচে আদা থাকে। দেখেন সুন্দর করলা গাছ, তার সাথে সুন্দরভাবে শশাটাও হয়ে যাচ্ছে একই সঙ্গে। দেখেন তো এই পর্যন্ত, আর ভিডিওটা বেশি লম্বা করছি না। যদি আমার মন্ডল কৃষক ইউটিউব চ্যানেলটি ভিডিওগুলো দেখে আপনাদেরকে ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। এই পর্যন্ত।